শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার 11ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, 24শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, 25শে শাওয়াল 1446 হিজরি গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 24 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 30 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। দর্শক, এই পর্যায়ের শুরুতে আমাদের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। হ্যাঁ দর্শক, আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু সহযোগিতা তো করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
উত্তর আটলান্টিকা মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত একটি রহস্যময় অঞ্চল যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল, যা শয়তানের ত্রিকোণ নামেও পরিচিত। এই অঞ্চলটি ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে একটি ত্রিকোণাকার আকৃতি ধারণ করে। গত শতাব্দী ধরে এই এলাকায় অসংখ্য জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, যা বিশ্বজুড়ে রহস্য ও জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের প্রথম উল্লেখ পাওয়া যায় ক্রিস্টোফার কলম্বাসের ডায়েরিতে। 1492 সালে তার আমেরিকা ভয়াগেসের সময় তিনি এই অঞ্চলের কাছাকাছি অস্বাভাবিক কম্পাস রিডিং এবং আকাশে রহস্যময় আলো দেখার কথা লিখেছিলেন। তবে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই অঞ্চলের জাহাজ ও বিমান নিখোঁজের ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দেয়। 1918 সালে মার্কিন নৌবাহিনীর জাহাজ ইউএসএস সাইক্লোপস 300 জনেরও বেশি ক্রু নিয়ে বার্বাডোস থেকে বাল্টিমোর যাওয়ার পথে নিখোঁজ হয়। 1945 সালের ডিসেম্বরে মার্কিন নৌবাহিনীর 5টি টর্পেডো বোমারু বিমান ফ্লাইট 19 নামে পরিচিত একটি প্রশিক্ষণ মিশনের সময় এই অঞ্চলের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় নিখোঁজ হয়। বিমানগুলোর পাইলটরা কম্পাসের অস্বাভাবিক আচরণের কথা জানিয়েছিল। এরপর প্রেরিত একটি উদ্ধারকারী বিমানও আর ফিরে আসেনি। 1948 সালে ব্রিটিশ সাউথ আমেরিকা এয়ারওয়েজের একটি যাত্রীবাহী বিমান স্টার টাইগার বারমুডা থেকে জ্যামাইকার উদ্দেশ্যে যাত্রা করার পর নিখোঁজ হয়। 1963 সালে SS Marine Sulphur Queen নামক একটি বিশাল ট্যাঙ্কার ফ্লোরিডার কি ওয়েস্টের কাছে নিখোঁজ হয়। এ ধরনের আরও অনেক জাহাজ ও বিমানের রহস্যময় নিখোঁজের ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে একটি রহস্যের কেন্দ্রে পরিণত করেছে। তবে অনেক বিজ্ঞানী ও গবেষক মনে করেন যে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যে রহস্য তৈরি হয়েছে তা অতিরঞ্জিত এবং ভুল তথ্যের উপর ভিত্তি করে গঠিত। বারমুডা ট্রায়াঙ্গেল শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কৌতূহল ও রহস্যের জন্ম দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজনে একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। আবার অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের সকালের খাবারের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে চিজি এগ টোস্ট বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে চিজি এগ টোস্ট বানাতে। উপকরণগুলো হলো টমেটো, লেটুস, ডিম, পাউরুটি, চিজ এবং মাখন। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে চিজি এগ টোস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের জানেন কি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টে। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর এবং পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। বিস্ময়কর এক সামুদ্রিক প্রাণী যার নাম সমুদ্র শশা। এটি ইকোনোডার্মাটা পর্বের অন্তর্ভুক্ত হলথুরুইডিয়া শ্রেণীর সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। এদের লম্বাটে নলাকার দেহ এবং শশার মতো আকৃতির জন্য এদের সমুদ্র শশা বলা হয়। পৃথিবীতে প্রায় 1250 প্রজাতির সমুদ্র শশা শনাক্ত করা হয়েছে, যারা অগভীর উপকূলীয় অঞ্চল থেকে গভীর সমুদ্রের তলদেশে বসবাস করে। সমুদ্র শশার দেহ নরম এবং পেশিবহুল। প্রজাতি ভেদে এদের দৈর্ঘ্য কয়েক সেন্টিমিটার থেকে শুরু করে 3 মিটার পর্যন্ত হতে পারে। এদের দেহকাণ্ড লম্বাটে এবং নলাকার। কিছু প্রজাতির দেহ চ্যাপ্টা বা ইউ আকৃতির হতে পারে। এদের ত্বক পুরু এবং চামড়ার মতো, যা ক্যালসিয়াম সমৃদ্ধ ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। কিছু প্রজাতির ত্বকে কাঁটা বা টিউবারকল দেখা যায়। এদের দেহের দুই প্রান্তে মুখ এবং পায়ু অবস্থিত। মুখের চারপাশে খাদ্য গ্রহণের জন্য 10 থেকে 30টি সংবেদী সুর থাকে। এদের দেহে টিউবফিট নামক ছোট ছোট অঙ্গ থাকে, যা এদের চলাচল এবং কোনো কিছুর সাথে আটকে থাকতে সাহায্য করে। কিছু প্রজাতি টিউবফিটের সাহায্যে সাঁতরাতেও পারে।
এদের দেহে একটি সরল পৌষ্টিক নালী, শ্বাসতন্ত্র যেমন জলীয় ফুসফুস, রক্ত সংবহনতন্ত্র এবং স্নায়ুতন্ত্র বিদ্যমান। এদের কোনো সুস্পষ্ট মস্তিষ্ক বা হৃৎপিণ্ড নেই। বিপদ দেখলে কিছু প্রজাতি তাদের ভিসেরাল অঙ্গ যেমন অন্ত্র দেহ থেকে বের করে দিতে পারে। প্রিডেটরের বিভ্রান্ত করাই এর প্রধান উদ্দেশ্য। হারানো অঙ্গ পুনরায় জন্মানোর ক্ষমতা এদের মধ্যে বিদ্যমান। এছাড়াও কিছু প্রজাতি হলথুরিন নামক বিষাক্ত পদার্থ নিঃসরণ করতে পারে, যা প্রেডেটরদের দেহের জন্য ক্ষতিকর। সমুদ্র শসা প্রোটিন, ভিটামিন যেমন B2, B3, A এবং খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। এদের ফ্যাট এবং ক্যালোরির পরিমাণ কম। সমুদ্র শসা সামুদ্রিক বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে জানাই শুভ সকাল।